আসসালামু আলাইকুম সবাইকে, GST update daily YouTube চ্যানেলে স্বাগতম। এন্ড তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। এখন আমরা কথা বলবো গুচ্ছ অধিভুক্ত 24টি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 24টি বিশ্ববিদ্যালয়ে মেরিট নিয়ে আসলে কি দুর্নীতি হয়েছে এই বিষয়টি নিয়ে। এখন কথা, গুচ্ছ অধিভুক্ত যে 24টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 24টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক যে সকল শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু অলরেডি অভিযোগ করেছে। অ্যান্ড আমরা কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, সেই লাইভে প্রায় 16,000-এর মতো শিক্ষার্থী এখন পর্যন্ত ওইটাতে আমরা দেখেছি যে তারা দেখেছে। অ্যান্ড প্রায় 300-র মতো শিক্ষার্থী সহ একদম লাইভে সশরীরে এসে বলবো, একদম ভার্চুয়ালি এসেই তারা আমাদের কমেন্টে জানিয়েছে যে তারা দেখতে পাচ্ছে বা গন্ধ পাচ্ছে যে গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে দুর্নীতি হয়েছে মেরিটে, ঠিক আছে? সো এই জন্য বলবো যে আপনারা যারা আপনার মতে মনে করতেছেন যে এই গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মধ্যে এই মেরিট নিয়ে দুর্নীতি হয়েছে, কিংবা ভর্তি পরীক্ষার যে মেরিটগুলো প্রকাশ করতেছে কিংবা যে মাইগ্রেশন হচ্ছে এটাতে দুর্নীতির আভাস পাওয়া যাচ্ছে, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আওয়াজ তুলতে পারেন। অ্যান্ড আওয়াজ তুলবেন কিভাবে? এটা হচ্ছে ফেসবুকে অলরেডি বিভিন্ন যে গ্রুপ আছে অ্যাডমিশন রিলেটেড, অলরেডি যেমন আমাদের এই 2-3টা গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলোতে শিক্ষার্থীরা প্রায় বারবার পোস্ট করতেছে, আপনারা কিন্তু আওয়াজ করতে পারেন ওখানেও। অ্যান্ড আমাদের যে ভিডিও আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দিব। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট সেকশনেও জানাতে পারেন আপনারও কি মনে হচ্ছে কি না যে গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি হয়েছে কি না, ঠিক আছে? অ্যান্ড সবশেষে একটাই কথা, গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী মনে করছেন যে দুর্নীতি হয়েছে, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমরা যতদূর পারি যেমন করে পারি ইনশাল্লাহ উপর মহলে জানানোর ট্রাই করব। অ্যান্ড শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা অবশ্যই অবশ্যই যদি মনে করেন যে দুর্নীতি হয়েছে, অবশ্যই অবশ্যই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের দাবিগুলো তুলে ধরবেন। অ্যান্ড এর জন্য যা করণীয় করতে হবে সেটা হচ্ছে একটা করে টিম গঠন করবেন, টিম গঠন করে বিশ্ববিদ্যালয়গুলোতে একটা করে স্মারকলিপি জমা দিতে পারেন অ্যান্ড বিভিন্ন প্রশাসনিক হেল্প নিতে পারেন। এটি ছিল গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে শিক্ষার্থীদের জন্য এই মুহূর্তে করণীয়, ঠিক আছে? সো সবাই সবখানে আওয়াজ তুলতে পারেন, এতটুকুই ছিল। অ্যান্ড আপনারা যে সকল শিক্ষার্থী এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। অ্যান্ড সব বিশ্ববিদ্যালয় সহ দেশ বিদেশের সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট আমাদের GST update daily YouTube চ্যানেলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।